ধরতে হবে না, উঠে।
উঠলি? ও পাহাড় চড়াই রাস্তা।
হ্যাঁ।
Good morning, very good morning my viewers এবং ফ্রেন্ডেরা। আজকে আমি তোমাদের দেখাতে নিয়ে যাচ্ছি ঝাড়খণ্ডের এমন একটা কাছাকাছি পিকনিক ট্যুরিস্ট স্পট, যে জায়গাটা তোমরা এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু আরাম করে ট্যুরিস্ট স্পট গিয়ে সেই জায়গাটাতে পিকনিক করতে পারো। তো আমি এসছি বীরভূমের ভিতর দিয়ে ঝাড়খণ্ডের পাকুড় জেলাতে। এই পাকুড় জেলাটা খুব কাছেই আছে এবং যেহেতু ঝাড়খণ্ড পাহাড়ি এলাকা এবং প্রকৃতির রাজ্য আগেই বলেছি, তো দেখতে অপরূপ সুন্দর। তো সামনেই আমি পেলাম এই জায়গাটা, এই ব্রিজের ওপর, আর দুই দিকে এই দেখো এখানে সব কিন্তু বালি তোলা হচ্ছে। তো এই জায়গাটাতে আমি দাঁড়িয়ে গেছি এই ব্রিজটার ওপরে তোমাদের একটা খুব সুন্দর সিনেমেটিক ভিউ দেওয়ার জন্য। আর এরপরে আমরা যাব পাকুড় জেলার প্রকৃতি বিহার যে পার্ক সেটা, এবং তারপরে ওই পার্কের নিচেই যে বাসলই নদী বয়ে যাচ্ছে, সেই বাসলই নদীর ধারে যে প্রাকৃতিক জলপ্রপাতের আকারে জলটা বয়ে যাচ্ছে পাথরের উপর দিয়ে, বিশাল বড় পাথরীয় ভূখণ্ড, সেই জায়গাটা আমি তোমাদের দেখাবো। খুব সুন্দর একটা জায়গা, সেইখানে তোমরা জল এবং আশেপাশে বহু দোকান পেয়ে যাবে। তোমাদের ছোটোখাটো পিকনিক করার জন্য তোমরা 4-5 জন বন্ধু মিলে আসতে পারো, কিংবা পরিবার মিলে ছোটোখাটো একটা ট্যুর তোমরা এখানে করে নিতেই পারো। গেটটা তুলিস। আজকে আমরা এসেছি ঝাড়খণ্ডের এমন একটা কাছাকাছি ট্যুরিস্ট স্পটে, যেখানে এলে আপনি জল, পায়খানা, বাথরুম, এমনকি বাচ্চাদের খেলা করা বা মনোরঞ্জনের জন্য যে জায়গাটা, সেটা কিন্তু পেয়ে যাবেন। এখন আমরা ভিতর দিয়ে ঢোকার চেষ্টা করব, কিন্তু এখানে গেটের তালা লাগা। এখানে একটা জায়গা আছে হাওয়া মহল বলে, এখানে উঠে যে বাসলয় নদী আছে, সেই বাসলয় নদীর টা পুরো 360 করে ভিউ দেখতে পাওয়া যায়। তো সেই জায়গাটা আমরা আগে দেখার চেষ্টা করব, দেখি।
এটা হচ্ছে ঝাড়খণ্ড জেলার পাকুড়ের প্রকৃতি বিহার পার্ক, যা রয়েছে আমড়াপাড়া নামক একটি গ্রামে। এই পার্কের পাশেই রয়েছে বাসলয় নদী, যা বিশাল বড় প্রস্তরখণ্ডের ওপর দিয়ে বয়ে চলেছে। আর তা দেখার জন্যই আমরা মূলত এখানে এসেছি। আমাদের এই প্রকৃতি বিহার পার্ক থেকে একটা 360-র ভিউ ছিল। যেহেতু আজকে এই প্রকৃতি বিহার পার্কে একজন সুনামধন্য রাজনৈতিকবিদ আসতে চলেছে, তাই আমাদের 360 ভিউ আজ আর দেখা হলো না।
একটা সুন্দর পিকনিক স্পট, যেটা আমাদের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং বীরভূমের খুব কাছেই আছে। জায়গাটা হলো ঝাড়খণ্ডের আমড়াপাড়া, যেটা তোমরা একদিনেই আসতে পারো, আবার একদিনেই ঘুরে যেতে পারো। এখানে আসা এবং যাওয়ার জন্য যে 2-3 দিন লাগবে সেরকম কোনো ব্যাপার নয়। এখানে যে থাকার জন্য কোনো জায়গা লাগবে সেটাও কোনো ব্যাপার নয়। এখান থেকে বীরভূম খুব বেশি হলে 18, আর ওদিকে 10, ওই 38 কিলোমিটার মতো, 35 থেকে 38 কিলোমিটার মতো। খুব সুন্দর জায়গা এবং জলের ব্যবস্থাও খুব সুন্দর আছে। এই জায়গাটা হচ্ছে বাসলই নদীর ঠিক কাছে, বাসলই নদী যেখানে উৎপত্তি হয়েছে সেই উৎপত্তি স্থলে এই জায়গাটা, পিকনিক স্পটটা খুব সুন্দর, জলের খুব সুন্দর। এখানটা দেখে না পুরো মনে হচ্ছে যে ঝর্ণার ফিলিংস আসছে, মানে কাছাকাছি যদি কোনো জায়গা তোমরা ঝর্ণার ফিলিংস নিতে চাও তাহলে কিন্তু এই বাসলই নদীর এই জায়গাটাতে তোমরা আসতে পারো। সামনে দেখাচ্ছি, দেখো কত সুন্দর করে ঝর্ণার জল পাথরগুলো কেটে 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 পড়ছে। এই যে জায়গাগুলো দেখছো পুরোটাই কিন্তু পাথর, পাথর, এগুলো সব পাথর। আর পাথরে এখানে দেখো জল জমে আছে, পুরোটাই পাথর, পুরোটাই পাথর এগুলো। আর এইখান থেকে একটা 360-র ভিউ পাওয়া যায়, কিন্তু এই 360 পয়েন্টটা আজকে খোলা নাই, মানে ঢুকতে দিল না, বলতে পারছি না এখন কি ব্যাপার, হয়তো ওদের কোনো বড় কর্মকর্তা আসবে, হয়তো সেই জন্য ঢুকতে দিল না। কিন্তু এই জায়গাটা যদি থাকতো তাহলে খুব সুন্দর আর একটা মানে কি বলবো অনুভূতি তোমাদের একটা জন্মাতো এই জায়গাটার উপরে।
ধরতে হবে না, উঠে
উঠলি? ও পাহাড় চড়াই রাস্তা, হ্যাঁ পুরো জায়গাটা কেমন পাথুরে, বাম্পার জায়গা। চ ওদিকটায়, চ ওদিকটায়, হেভি সুন্দর জায়গা।
এই নামবো,
এদিক নামতে, এদিক দিয়ে ঘুরতে পারিস, এই তো এদিক দিয়ে চ,
সব ঘুরেই চ।
এই তো ভালো জায়গা দিয়ে না।
জল দেখো, না না গাল দিব না তো। বাম্পার লাগছে ভাই, কারেন্ট দিছে ভাই। হ্যাঁ। কারেন্ট মানে কি স্রোত? আগু রে আগু, আগু পুরো। ওই জায়গাটা সব থেকে ভালো লাগছে নাকি? ওই জায়গাটার ওই জায়গাটা সব থেকে দেখতে ভালো লাগছে। আর কি বিশাল আওয়াজ একবার দেখুন এই জলপ্রপাতের। মানে এটা ছোট জলপ্রপাত হলেও এটা শীতকালে কিন্তু দেখার মতো মানে সময়, কিন্তু বর্ষাকাল হলে কি হবে, এই পুরো জায়গাটায় যে পাথুরে পুরো জায়গাটা ভর্তি হয়ে যায়। আর বাসলয় নদী কিন্তু বর্ষাকালে দুই কুল ছাপিয়েও যায়, তো সেই জন্য আমরা শীতকালে আসাটাকেই বেশি প্রেফার মনে করলাম। এবং শীতকালে পিকনিক স্পট হিসাবে কাছাকাছি বাড়ির যে ঘুরতে আসবেন সেটা কিন্তু এই বাসলই নদীর এই ধারে কিন্তু আসতে পারেন, খুব সুন্দর একটা জায়গা।
হ্যাঁ।
লাফ মারবো?
কেমন? হবে না, পড়ে যাস না, যা ক্লিপ কাটিস না তাহলে হলো।
আমরাও পিকনিক করতে এসেছি আজকে। আমরা শঙ্কুর অনেকদিন আজকে বলে না, অনেকদিন আগের লক্ষ্য ছিল,
আওয়াজ আসবে, আওয়াজ আসবে।
হ্যাঁ অনেকদিন আগের লক্ষ্য ছিল যে আমি আর শঙ্কু কোথাও গিয়ে পিকনিক করে আসি। তো সঞ্জুকে বলেছিলাম, তো সঞ্জু আগের দিন আসেনি, তো তাই জন্য আমরা একটা কাছাকাছি জায়গা স্থির করলাম, এই আমড়াপাড়াতে, আমড়াপাড়া পার্কে। আমড়াপাড়া পার্কের পাশেই আছে বাসলয় নদী, দেখে এলেন নিশ্চয়ই। তো তারপরে আসার পথে এই রাস্তাতে, মানে ঝাড়খণ্ডের এই রাস্তাতে আমরা থামলাম। এখন মুড়ি টুড়ি খাবো, চপ টপ এনেছি, বাড়ি থেকে ভাত খেয়ে এসেছি, মাছ ভাজা আলু সিদ্ধ ভাত আমিও খেয়ে এসেছি, শঙ্কুও খেয়ে এসছে।
এটা গিট মেরেছে, এটা গিট মারেনি নাকি? না কি ব্যাপার?
যেটা মেরেছে মেরেছে তুলে, এটা এটা মুড়ি দুটোতে
না কি এটা, এটা কি? ও দুটোতে মুড়ি, ও মুড়িটা আলাদা আলাদা করে ও সেট,
মুড়ি আলাদা আলাদা করেছে ও। আমি বললাম একসঙ্গে দিয়ে দিও,
ও তাই বলা কি ব্যাপার?
তো আলাদা করে দিয়েছে।
আরও কিছু দিতে পারতিস? তোকে আমি 100 টাকা দিলাম, তুই আরও কিছু দিতে পারতিস।
এটা ফেলে দিই, লঙ্কা আছে তাই।
না না, 15 টাকা।
ওটা দিয়ে বয়ে নিতে পারছি। এই জায়গাটা ভালো। 3 মিনিট রাখলে দেখেন দাদা, তাহলে পড়বে না। ভালো জায়গা আছে। লঙ্কাটা ঝাল আছে খুব। খা না পারবি খাস না। কি লঙ্কা? এই টকটা নে। টক। হুম। তো এটা তলায় রাখ, এটা তলায় রাখ। তাহলে পড়বে না মুড়িটা, ফুটে গেলে।
আমি ভাবলাম যে দেখি টেকনি থাকতো। আপনার তো বেলার দিকে তো তখন শেষ হয়ে গেছে। আমরা এলাম তখন কটা? 12:30। হুম। 12টা। তবুও তো শীতকাল বলে কিন্তু জিনিসটা তো ভালো আছে, মানে যদি গ্রীষ্মকাল হতো এই জিনিসটা ভিজে কিন্তু চপটাই হয়ে যেত, খারাপ হয়ে যেত। মুড়ি তো যাওয়া হতো।
এই দেখো আমি আর শঙ্কু একটা জায়গাতে দাঁড়িয়ে মুড়ি টুড়ি খেলাম, খুব সুন্দর লাগলো মুড়িটা খেতে, যদিও মুড়িটা একটু চিমড়ে চুমড়ে গিয়েছিল। যাই হোক ভালো হলো, 15 টাকার মুড়ি কিনেছিলাম আর 5 টাকা করে 4টে চপ খেলাম, এক বোতল জল এনেছিলাম। তবে ঝাড়খণ্ডে বেড়াতে এলে অবশ্যই জলের বোতল এবং জলটাকে সঙ্গে করে ভরে নিয়ে এসো, তাহলে তোমাদের জল বারবার খুঁজতে হবে না। একটা জায়গাও এনেছিলাম আমরা পেতে বসার জন্য, সেটা পেতে বসেও ছিলাম, খুব আনন্দ করলাম আজকের দিনটা। তোমাদেরও আশা করি বাসলয় রিভারটা দেখে খুব ভালো লেগেছে। তো তোমরা যদি আসতে চাও তাহলে আমার পিন কমেন্ট বক্সে পিন করে দিও, সেখান থেকে আমি তোমাদেরকে লোকেশানটা দিয়ে দিব। আর যদি ভিডিওটা প্রেজেন্টেশান, তারপরে সিনেমাগ্রাফি যেগুলো চলছে ভিডিওগুলো দিয়েছি সেগুলো ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তোমরা কিন্তু লাইক করছো না, আমার কিন্তু লাইকটা বেশি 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 করে আমাকে মোটিভেট করে, তো চাই আমি তোমরা যাতে আমাকে বেশি বেশি করে লাইক করো। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের দিন আরেকটা নতুন ব্লগে, নতুন কোনো জায়গাতে, আরও আরও ভালো জায়গা। ধন্যবাদ।